সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দীর্ঘ প্রতীক্ষার পর LGED অর্থাৎ স্থানীয় সরকার বিভাগের থেকে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথমটি হচ্ছে গত 16 নভেম্বর 2025 এবং দ্বিতীয়টি হচ্ছে 17 নভেম্বর 2025। মোট 909টি পদ, অনেকগুলো পদ বন্ধুরা। এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার all jobs online BD YouTube চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অল করে দিবেন, যার ফলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন এবং সবার আগে আবেদনগুলো করে নিতে পারবেন। এখানে দেখেন নভেম্বর মাসের ডিসি অফিসে চলমান সার্কুলারগুলো দেওয়া আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, প্রাইমারি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। আপনারা দেখে আবেদনগুলো করে নিতে পারেন। চলুন দেরি না করে এক এক করে আমরা দুটি সার্কুলারই দেখে নিই। প্রথমে আছে সহকারী প্রকৌশল, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, নবম গ্রেড, মোট পদের সংখ্যা 44টি, অনেকগুলো পদ সহকারী প্রকৌশল পদের জন্য। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সিভিল বা পানি সম্পদ প্রকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। 2 নম্বরে আছে উপসহকারী প্রকৌশল, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড 10, পদের সংখ্যা 49টি, অনেকগুলো পদ বন্ধুরা। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে ন্যূনতম 4 বছর মেয়াদী ডিপ্লোমা করতে হবে। আবেদনকারীর বয়স 19 নভেম্বর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ 19 নভেম্বর 2025-এর মধ্যে আপনাকে অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। এর বাইরে হলে আপনি আবেদন করতে পারবেন না। বাংলাদেশের 64টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবেন। চাকরির জন্য আবেদন আগামী 19 নভেম্বর 2025 তারিখ সকাল 10টা হতে 18 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত করা যাবে। আমি আবারও বলছি, আবেদন করতে হলে অবশ্যই আপনাকে lgd.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে 19 নভেম্বর 2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 18 ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, lged.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন ফি বাবদ আপনাকে সহকারী প্রকৌশল নবম গ্রেডের জন্য 200 টাকা এবং উপসহকারী প্রকৌশল দশম গ্রেডের জন্য 200 টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা পরিশোধ করতে হবে। এটা ছিল আপনাদের প্রথম সার্কুলার, অর্থাৎ 16 নভেম্বর 2025 সালে প্রকাশিত প্রথম সার্কুলারটি। এবার আসি আমরা দ্বিতীয় সার্কুলারে। দ্বিতীয় সার্কুলারে প্রথমে আছে পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড নবম, 18 থেকে 35 বছর বয়সের প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এর কম বেশি হলে আবেদন করতে পারবেন না। পদের সংখ্যা 26টি, অনেকগুলো পদ। শিক্ষাগত যোগ্যতা থাকছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা নবম গ্রেড, বয়স থাকবে 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 31টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, হিসাবরক্ষণ কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রগতি দেওয়া হবে। SAA ডিগ্রিধারীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। 3 নম্বরে রয়েছে বন্ধুরা সহকারী প্রকৌশল সিভিল নবম গ্রেড, প্রার্থীর বয়স থাকতে হবে 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 84টি, অনেকগুলো পদ দেখতে পাচ্ছেন। পুর প্রকৌশলী স্নাতক ডিগ্রি অথবা AMI EAO পুর সেকশন পাস হতে হবে। 4 নম্বরে রয়েছে মেডিকেল অফিসার নবম গ্রেড, 18 থেকে 32 বছর বয়স থাকতে হবে, পদের সংখ্যা 177টি, অনেকগুলো পদ বন্ধুরা। MBBS pass, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শহর পরিকল্পনাবিদ নবম গ্রেড, 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 168টি, অনেকগুলো পদ বন্ধুরা, 168টি। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিং এ ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 6 নম্বরে রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা গ্রেড নবম, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 57টি। দেখতে পাচ্ছেন অনেকগুলো পদ বন্ধুরা। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সমাজবিজ্ঞানে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বরে রয়েছে উপপ্রকৌশল, 7 নম্বরে রয়েছে উপ সহকারী প্রকৌশল সিভিল দশম গ্রেড, বয়স 18 থেকে 32 বছর হতে হবে, পদের সংখ্যা থাকছে 77টি। পুর প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 8 নম্বরে রয়েছে উপ সহকারী প্রকৌশল বিদ্যুৎ গ্রেড দশম, বয়স 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 122টি, অনেকগুলো পদ বন্ধুরা। বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 9 নম্বরে রয়েছে উপ সহকারী প্রকৌশল যান্ত্রিক দশমতম গ্রেড, বয়স 18 থেকে 32-এর ভিতরে হতে হবে, পদের সংখ্যা থাকছে 81টি। যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 10 নম্বরে রয়েছে বন্ধুরা পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, গ্রেড দশম, 18 থেকে 32 বছর বয়স, পদের সংখ্যা 20টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এরপরে 11 নম্বরে আছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড 12তম, 18 থেকে 32 বছর হতে হবে প্রার্থীর বয়স। পদের সংখ্যা থাকছে 45টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। প্রশাসনিক কাজে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 12 নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, গ্রেড 13তম, বয়স থাকছে 18 থেকে 32 বছর, পদের সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির জন্য আবেদনকারী প্রার্থীগণ অবশ্যই lgd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। চাকরির জন্য আবেদন আগ্রহী প্রার্থীগণ অবশ্যই lgd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন করতে হবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনের প্রার্থীগণ আবেদন শুরু হবে আগামী 10/11/2025 সকাল 10টা হতে এবং আবেদন শেষ হবে 15/12/2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে আগামী 20/11/2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 15/12/2025 বিকাল 5টা পর্যন্ত। আমার ভিডিওটি আপনার সামনে যাওয়ার সাথে সাথে অবশ্যই একটি কম্পিউটারের দোকানে যেয়ে আপনারা আবেদনটি করে নেবেন। আবেদন ফি বাবদ 1 থেকে 10 নম্বর ক্রমিক নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 123 টাকা অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে। এবং ক্রমিক 11 নম্বরের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, মোট 168 টাকা পরিশোধ করতে হবে। এবং 12 ক্রমিকের নম্বরের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা পরিশোধ করতে হবে। এই ছিল বন্ধুরা 990 পদে LGD অর্থাৎ স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুকটি ফলো করে রাখবেন। এই ছিল আমাদের এলজিইডির নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ এই ছিল আমাদের এলজিইডির সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।